বন্ধুরা, আমাদের আশপাশে মানুষের অভাব নেই, কিন্তু মানুষকে আপনি কীভাবে চিনবেন? কোন মানুষটা ভালো? লেবাস দেখে মানুষ ভালো, আর মানুষ দেখে লেবাস দেখে মানুষ চিনবেন না, পোশাক আশাক দিয়ে মানুষ চিনবেন না। মানুষ চেনার একটা নতুন কৌশল আছে, যে কৌশলটা যদি আপনি ব্যবহার করেন যে মানুষটা কেমন সেটা আপনি বুঝতে পারবেন। আমি আজকের বিষয়টা হলো যে মানুষ কীভাবে চিনবেন। আসলে আমাদের এই সামাজিকভাবে মানুষের চেহারা দেখি আমরা বোঝার কোনো কায়দা নেই। একটা লোক সাদা দাড়ি, সাদা চুল, সুন্দর পোশাক আশাক পরলে যে মানুষটা ভালো হয়ে যাবে তা না, আবার উনি যে খারাপ হয়ে যাবে সেটাও না। কিন্তু একটা দামি পোশাক পরছে যে বিদায়ী মানুষটা যে অনেক ভালো হয়ে যাবে বিষয় কিন্তু এমনও না। আর একজন লোক একটু খারাপ পোশাক পরছে সে যে খারাপ হয়ে গেছে বিষয় এমনও না। আসলে পোশাক দিয়ে মানুষ চেনা যায় না, মানুষ দেখা যায়, মানুষ চেনা যায় তার গুণকে দিয়া, তার গুণটা কেমন। আর সবচেয়ে বড় বিষয়টা হলো মানুষকে যদি আপনি চিনতে চান তার লেনদেনটা দেখতে হবে। লেনদেনটা কীভাবে বুঝবেন? সাধারণত একটা চা দোকানদার সে জানে তার দোকানে কাস্টমারগুলো কেমন, কোনটা ভালো কোনটা খারাপ। কিছু কাস্টমার আছে যারা বাকি বকেয়া নিয়ে সেটা আর কাছে কিনে আসে না, এত বাজে লেনদেন। তাহলে ওই লেনদেন দিয়ে সে বুঝতে পারে যে আসলে মানুষটা ভালো না খারাপ। আর একটা জিনিস হলো আমরা সামাজিকভাবেও সেটা বুঝবেন যে মানুষটার লেনদেনটা ভালো, যে আপনার থেকে টাকা নিয়েছে আগামীকালকে বা পরশুদিন দিয়ে দেওয়ার কথা বা এক সপ্তাহ পরে দিয়ে দেওয়ার কথা, লেনদেন ক্লিয়ার, সেই মোতাবেক সে দিয়েছে, আপনার দৃষ্টিকোণ থেকে সে মানুষটা অনেক ভালো। আসলে তাই, যে মানুষটা লেনদেন করার জন্য যে বিপদে পড়েছে বা আপনাকে আপনার থেকে টাকা নিয়েছে, মানে এক সপ্তাহ পর দিচ্ছে এই ধরনের কথা বলে টাকা নিয়েছে, কিন্তু সে আর আপনার সাথে দেখা করে নাই, টাকাও দেয় নাই, তাহলে আপনি ধরে নিচ্ছেন যে মানুষ আসলে খারাপ। লেনদেনের মাধ্যমে মানুষ ভালো এবং খারাপটা চেনার একটা কৌশল। আপনি মানুষকে চিনতে গেলে আপনাকে আসলে ওনার সাথে একটু লেনদেন করতে হবে। যদি হয়তো আপনি তাদের থেকে তার থেকে যদি আপনি লেন মানে হাওলাত নেন, সে আপনাকে বারবার জ্বালাবে, ভাই টাকাটা দিচ্ছেন না কেন, টাকাটা দিচ্ছেন না কেন, এই যে এই ধরনের একটা কালচার। আবার যদি দেখেন যে আপনি কারো থেকে টাকা কাউকে টাকা দিয়েছেন যে দুদিন পরে বা এক সপ্তাহ পরে টাকাটা দিয়ে দিবে, কিন্তু টাকাটা নেওয়ার পরে সে আর আর খবর নেই। তো এই ধরনের একটি বাজে অভ্যাস, বাজে কালচার। এই যে মানুষকে টাকা দিয়েও চেনা যায়, মানুষ থেকে টাকা নিয়েও চেনা যায়। আসলে মানুষ চিনতে গেলে মানুষের সাথে লেনদেন একটু করলে সে মানুষের সাথে মানুষকে চেনা যায়। এটা হলো আমার ব্যক্তিগত অ্যানালাইসিস এবং বিগত পঁচিশ বছর চাকরি জীবনে যা দেখেছি এবং বয়স যতটুকু হয়েছে তাতেই আমি বুঝতে পেরেছি আসলে মানুষকে চিনতে গেলে তার সাথে কিছু লেনদেন করলে মানুষকে সে ভালো না খারাপ সেটা বোঝা যায়। এটা হলো আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। আপনাদের কাছে আমার অ্যানালাইসিস যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, তাহলে আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।